আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইন্ডিয়া grievance officer complaint করবেন, যেটা হলো ইম্পোস্টারের মতোই ফেসবুক একটা ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে নষ্ট করবেন, মানে এই টপিক নিয়েই। যেহেতু এটা ইন্ডিয়ান গ্রিভেন্স অফিস কমপ্লেন্ট, সেক্ষেত্রে এটাতে অনেকগুলো নিয়ম কানুন আছে যেগুলো মেনে আপনাদেরকে এগুলো সাবমিট দিতে হবে। এটা শুধুমাত্র ইম্পোস্টারের মতো বললে হয় না, ইম্পোস্টার তো কার্ড দিয়ে সাবমিট দেয়, কিন্তু এখানে কোনো কার্ড লাগবে না। আপনারা এটা সুন্দরভাবে সাবমিট দিতে পারলে অবশ্যই এটা কাজ করবে। তো এটা কীভাবে কাজ করে আমি আপনাদেরকে A to Z আজকের ভিডিওতে দেখাই দিব। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত আমি বেশি কথা বলবো না, আমি শুরু থেকেই আপনাদেরকে দেখানো শুরু করি। তো যেহেতু এখানে আমি একটা ব্রাউজার আছি, সেক্ষেত্রে আপনারা সার্চ দিলেই ব্রাউজারে চলে আসবে এমন কিছু না। এখানে অনেকগুলো মানে নিয়ম কানুন আছে, সেগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য করতে হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত হলো আমাদেরকে ভিউ ব্রাউজার নামে যে ব্রাউজারটা, এটা ইন্ডিয়ান রিপোর্টগুলোর জন্য ভালো কাজ করে। তো এখানে BIABU লিখলে আপনারা প্লে স্টোরে লিখলে এটা পেয়ে যাবেন। আর একটা জিনিস আমাদেরকে এখানে ডাউনলোড করতে হবে, যেটা হলো ইন্ডিয়ান VPN। দেখেন আমি এখানে যে VPNটা ডাউনলোড করছি, আপনারা চাইলে এই VPNটাও ডাউনলোড করতে পারেন, ইন্ডিয়া VPN, secure VPN, ঠিক আছে। এটা আমরা এখান থেকে ওপেন করে এটা কানেক্ট করে নেব। তো আমার এখানে কিন্তু অবশ্যই VPN connect আছে, এই কারণেই আমি ফর্মটাতে ঢুকতে পারছি, না হলে কিন্তু আমাদেরকে ফর্মটাতে নিত না। তো অবশ্যই আপনাদেরকে একটা ইন্ডিয়ান VPN install করে এটা কানেক্ট করতে হবে। তো যাই হোক, এটা কানেক্ট করার পর আপনারা এখানে যে ভিউ ব্রাউজারের নামটা আমি বলছি, সেই ব্রাউজারটাতে আপনারা চলে আসবেন। আসার পর আমি এখানে আবারও নতুন করে সার্চ দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আমি প্রথমত ব্রাউজার, আমাদের অবশ্যই কিন্তু আমি বারবার বলতেছি ইন্ডিয়ান VPNটা কানেক্ট করতে হবে। এখানে ইন্ডিয়ান VPNটা কানেক্ট করার পর আমরা এখানে লিখবো ইন্ডিয়া FB report, ঠিক আছে। আমরা এখানে ইন্ডিয়া FB report লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে উপরে যে অপশনটা আসবে, how to contact the grievance officer complaint, আমাদের উপরের অপশনে ক্লিক করতে হবে। আপনারা অবশ্যই এটা ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে দেখেন this form নামে একটা অপশন আছে, দেখেন এখানে আমি জুম করে দেখাচ্ছি this form. এই this form অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আসছে। এখানে অপশনগুলোর মধ্যে আপনাদের সাথে যেটা হইতেছে সেই অপশনটা নিয়ে আপনারা এখানে সাবমিট করবেন। তো দেখেন এখানে হ্যারাসমেন্টের আছে বা বিভিন্ন কন্টেন্ট বা আপনাদের কন্টেন্ট নিয়ে হয়রানি হচ্ছেন বা হ্যারাসমেন্ট বা ফেক প্রোফাইল সব কিছুই আছে, আপনারা বুঝে যে কোনো একটা দিয়ে সাবমিট দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি যেটা দিচ্ছি I am যে হ্যারাসমেন্টের যে রিপোর্টটা আমি এটা দিচ্ছি। দেওয়ার পরে আমাদের যখন ওখানে আমরা ক্লিক করবো, নিচের দিকে আমাদেরকে আরও একটা অপশন দিবে, your contact information, I am reporting on myself যে অপশনটা আছে আমরা এটা ক্লিক করব। তারপর এখানে your first name নামে যে অপশনটা আছে এখানে আপনাদের নাম দিতে হবে। তো এখানে আপনার কি নামটা ব্যবহার করবেন এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট দিব, ধরেন সে অ্যাকাউন্টটার নাম রাজু আহমেদ, ঠিক আছে। তো আমরা এখানে প্রথমে রাজু দিব। অবশ্যই এখানে আপনার নাম দিলে হবে না, আমরা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতেছি সেই অ্যাকাউন্টের নাম দিতে হবে। তো এখানে রাজু উপরে দিব, তারপর নিচে আহমেদ দিব, ঠিক আছে, হয়ে গেছে। তারপর এখানে অনেকে ভুল করেন নেম অফ your organisation, এখানে আমরা ফুল আইডির নামটা দিয়ে দিব।
ঠিক আছে, এখানে এভাবে দিব। দেওয়ার পর এখান থেকে আমাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এখানে যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটা করতেছি, সেক্ষেত্রে আমি নর্মালি যে কোনো একটা জিমেল দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা জিমেল ইউজ না করে হটমেল নামে কতগুলো জিমেল আছে সেগুলো ইউজ করতে পারেন। তো এখানে আপনাদেরকে আবারও জিমেলটা দিতে হবে, উপরে যে জিমেলটা দিয়েছেন নিচে আবার সেম জিমেলটা দিয়ে দিবেন। আমি আবার পরবর্তীতে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব বিষয়টা। তো এখানে দেখেন আমাদের বেশি কিছু লাগবে না, ইউরাল। তো আমাদের যে কন্টেন্টটা নিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে সেই কন্টেন্টটার লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে, ইউরালটা। তো এখানে আপনারা লিঙ্ক দিবেন, ঠিক আছে। আমি এখানে আপাতত এখানে কিছু লিখতে হবে না, ডাইরেক্টলি লিঙ্ক দিবেন। আমি এটা বোঝানোর জন্য লিঙ্ক লিখে রাখছি। তারপর এখানে আপনাদেরকে রিপোর্টটা কেন করতেছেন বা আপনাদের কী ধরনের হ্যারাসমেন্ট করতেছে এই বিষয় নিয়ে আপনাদেরকে এখানে একটা অবশ্যই আপনাদেরকে এখানে একটা এডিশনাল লিখে দিতে হবে, ঠিক আছে। এই অবশ্যই এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা এডিশনাল এখানে দিতে হবে। তারপর এখানে কন্টিনিউ উইথ your report নামে যে অপশনটা থাকবে এটাতে আপনারা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক থাকবে না, অবশ্যই এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে do you যে অপশনটা আছে এখানে অবশ্যই আপনারা ইয়েস দিবেন, আর নিচে সাইনের জায়গায় আবারও আইডির নামটা দিয়ে দিবেন। এটা কিন্তু আমরা ফেক যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতেছি সেটার ক্ষেত্রে দিচ্ছি। তো আমি শুরু থেকে আপনাদেরকে বুঝিয়ে দিই। আমি প্রথমত এখানে ক্লিক করছি I am harass যে অপশনটা আছে এটা, তারপর your contact information I am reporting on myself, ঠিক আছে, মানে আমি আমার জন্যই রিপোর্ট করতেছি। Your first নেমের জায়গায় আমরা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতেছি সেই অ্যাকাউন্টের ফার্স্ট নেম, ঠিক আছে। যদি অ্যাকাউন্টে তো অবশ্যই দুইটা নাম থাকে, যদি তিনটা থাকে উপরের যে ফার্স্ট নেম আছে সেখানে দুইটা দিবেন, আর নিচের যেই নামটা আছে এখানে লাস্ট নেমটাই দিবেন শুধু। তো আমার এখানে দুই নাম, আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য ফার্স্ট নেমে যে আমরা ফেক অ্যাকাউন্ট যেটাতে রিপোর্ট দিচ্ছি সেটার ফার্স্ট নেম দিছি আর লাস্ট নেম দিছি। নেম your organisation আমরা আইডিটার ফুল নেম দিয়ে দিছি। তারপরে জিমেলের জায়গায় আমরা এখানে সেম জিমেলটা দুইবার দিয়ে দিছি। তো আপনারা চাইলে এখানে হটমেল ইউজ করবেন, যেটা ভালো কাজ করে। কন্টিনিউ উইথ রিপোর্ট এখানে আপনারা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবে ইউরাল। ইউরালের জায়গায় আপনারা যে কন্টেন্টটা আপনাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে সেই কন্টেন্টের লিঙ্ক দিয়ে দিবেন। তো এখানে লিঙ্ক দিলে কী হবে, শুধুমাত্র পোস্টটা ডিলিট হবে না, আইডিসও ডিলিট হয়ে যাবে। যাই হোক, এখানে অ্যারেঞ্জমেন্টের জায়গায় আপনারা এখানে একটা এডিশনাল আপনাদেরকে দিতে হবে, যেটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে কপি করে দিয়ে দিবেন। তারপরে কন্টিনিউ উইথ your report এখানে আপনারা ক্লিক করবেন, তারপরে এখানে ইয়েস দিবেন। তারপরে এখানে সিগনেচারের জায়গায় আপনাদের যে ফেক অ্যাকাউন্টটাতে আমরা রিপোর্ট দিচ্ছি সেই অ্যাকাউন্টটার নাম, ঠিক আছে। আমাদের A to Z পূরণ করা হয়ে গেছে। পূরণ করার পর আমরা এখান থেকে যে সাবমিট বাটন আছে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমরা যে জিমেলটা দিছি, দেখেন এখানে যে জিমেলটা দিছি সেটার একটা কোড যাবে। তো আমাদেরকে কোডটা এখানে বসাই, এখানে কনফার্ম করলে এটা সাবমিট হবে। তো সাবমিট হওয়ার পর এটা কিন্তু ইম্পোস্টারের মতো সাথে সাথে রিভিউ আসবে না, এটা 3-4 দিন পরে রিভিউ আসে। তো সেক্ষেত্রে আপনারা যদি ভালোভাবে এটা দিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই এটা পজিটিভ একটা রিভিউ পাবেন। আর এই রিপোর্টে যে অ্যাকাউন্টগুলো রিমুভ হবে সেগুলো পারমানেন্টলি ডিজেবল হয়ে যাবে, সেগুলো ইম্পোস্টারের মতো ব্যাক আসবে না। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোনো কিছু না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।